আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মোস্তফা মনোয়ার মিশুক, মিশুক এগ্রিকালচার এর প্রতিনিধি হিসাবে আছি। এখানে প্রতিনিধি বলতে আমি যেটা বোঝাইতেছি সেটা হচ্ছে যে এই দুনিয়ার সম্পূর্ণটা আল্লাহ রব্বুল আলামিনের, এখানে মানুষের কোনো কর্তৃত্ব নেই। আল্লাহ রব্বুল আলামিন মানুষকে কিছু কিছু জিনিসের হেফাজতে নেওয়ার দায়িত্ব দিয়েছে। তো সেই দায়িত্ব হিসাবে আমি এই জমির দায়িত্ব পেয়েছি। দায়িত্ব পাওয়ার পরে আমি যেটা করতেছি সেটা হচ্ছে যে ইতিমধ্যে আপনাদেরকে গত তিন বছর দশ মাস ষোলো দিন আপনাদের সাথে আমি আছি এই মিশুক এগ্রিকালচারের কার্যক্রম নিয়ে। তো বরাবরের মতোই আমি অনেক ভিডিওই করেছি, কিন্তু সম্পূর্ণভাবে আপনাদেরকে আমার প্রজেক্টটা দেখানো হয়নি। তো এটা হচ্ছে সেই জমি যেটা থেকে আমার শুরু হয়েছে চাষাবাদ। এই জমি থেকেই আমি চাষাবাদ শুরু করেছি। এখানে একসময় বাগান ছিল, বাগানটা অত্যন্ত লস একটা প্রজেক্ট, কারণ হচ্ছে বর্তমানে আমাদের সবজি এবং হচ্ছে ফসলের যে দাম সে অনুযায়ী বাগান করলে দেখা যায় যে বিশ থেকে পনেরো বছর পরে আপনার সর্বোচ্চ দশ লাখ টাকা আর্ন করা সম্ভব। এতে করে পাশের অনেকগুলো জমির ক্ষতি হয়, প্রতিবেশী যে চাষিগুলো আছে তারা ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়, কিন্তু আমারও সেরকম লাভ হয় না। এদিক থেকে চিন্তা করলে যারা বাগান করতেছেন, বাগান করার জন্য সরকার নির্ধারিত নির্ধারিত একটা জোন দিয়ে দিয়েছে। নাল জমির জন্য একটা জোন আছে, চাষাবাদ জমির জন্য একটা জোন আছে, এবং বসত বাড়ির জন্য একটা জোন আছে, এবং পুকুর খনন করার জন্যও একটা জোন রয়েছে। কিন্তু আমরা বাংলাদেশের চাষিরা এই যে সরকার নির্ধারিত ভূমি আইন যেটা, সেটা মানতেছি না। যার যেখানে যেটা খুশি সেটা চাষাবাদ করতেছি। আর এই চাষাবাদের ফলে যেটা হচ্ছে, আমরা কৃষকরা স্বয়ংসম্পূর্ণ হতে পারছি না। এর মূল দোষ আমাদের নিজেদের। আমাদের কাছে যাদের জমি রয়েছে তারা চাষি না, তারা হচ্ছে জমিটাকে একরকম ব্যবসা হিসেবে কাজে লাগাচ্ছে। আর যারা চাষি তাদের কাছে জমি সীমিত পর্যায়ে রয়েছে। যার কারণে আমার পিছনে, আমার সামনের দিকে যেদিক থেকে ক্যামেরায় আমাকে ফোকাস করা হচ্ছে তার পিছনের দিকে তাকাইলে দেখবেন যে এখানে একটা লিচু বাগান রয়েছে। আমরা লিচু বাগানের দিকে যাই। লিচু বাগান আপনার যাওয়ার আগে আপনাদেরকে বলি যে আমার যে এই যে কলার বাগান, এই কলার বাগানটা গত এপ্রিল মাসে আমি এখানে টিস্যু কালচারের চারা রোপণ করেছি। আর এই টিস্যু কালচারের চারা রোপণ করার হচ্ছে পর আমি এখানে সেচ এবং সার প্রদান করেছি। এতে করে আজকে হচ্ছে April, May, June, July, August, September, October, November. November মাসের আজকে ষোলো তারিখ, আর এপ্রিল মাসের বিশ তারিখে আমি এই কলার বাগানটা রোপণ করেছি। ইতিমধ্যে আপনারা আমাকে একটু আগে দেখেছেন যে আমি কলার একটা কাঁদির পিছনে কাছে দাঁড়িয়ে আছি। এটাই হচ্ছে আমার এই কলা বাগান, যেটা হচ্ছে এই আট মাসে আমার এই অবস্থানে এসে পৌঁছাইছে। তো সর্বসাকুল্যে যেটা আমাদের কথা ছিল যে এই যে যে লিচু বাগান, এই লিচু বাগানটা বলি, আমি যে বছর প্রথম আসি সে বছর এই বাগানে লিচু বিক্রি হয়েছিল পঁচিশ হাজার টাকা। এই বাগান টোটাল রয়েছে চুরাশি শতক জমি, এখানে লিচু গাছের সংখ্যা রয়েছে উনত্রিশটি। এর ভিতরে ইয়ারলি এই বাগানে সর্বসাকুল্যে লিচু ধরে, আপনাদেরকে বলে রাখি, এটা হচ্ছে মুজাফফর জাতের একটা লিচু গাছের বাগান। তো এখানে ইয়ারলি হচ্ছে লিচু ধরে বাইশ থেকে পঁচিশটি, কোনো বছর বাইশটি, কোনো বছর পঁচিশটি। পঁচিশটির উপরে গত তিন বছরে আমি লিচু দেখিনি। তাতে করে এখানে যেটা আছে সেটা হচ্ছে যে আপনার এই বাগানটা প্রথম বছর বাগানে লিচু বিক্রি করে ব্যাপারীর কাছে পঁচিশ হাজার টাকা। হ্যাঁ, উনত্রিশটা গাছের লিচু বেচে পঁচিশ হাজার টাকা। এর পরবর্তীতে এই বাগানওয়ালা আমাকে এই বাগানটা চাষাবাদের জন্য দেয়। যে আপনারা এখানে দেখলে দেখবেন যে বড়ই গাছ এবং পেয়ারা গাছের কিছু চারা রয়েছে, এগুলো আমি এর ভিতরে রোপণ করেছিলাম। কিন্তু এই বাগানওয়ালা হচ্ছে অধিক মুনাফার লোভে সে হচ্ছে তার মতো করে কাজ করলো, যেহেতু জমিটা তার নিজের, আমার জমি না, আমি হচ্ছে চাষের জন্য নিয়েছিলাম, তার পোষায় নেই, সে আমার গাছগুলো কেটে দিয়েছে। কিন্তু তার যে গাছে যে লাভ হচ্ছে, আপনারা বেসিক একটা হিসাব করেন, চুরাশি শতক জমিতে আমাদের এই মাঠের সোয়া তিন পাখি জমি, অর্থাৎ আপনার এখানে হচ্ছে ছাব্বিশ শতকে পাখি, সেই অনুযায়ী সে এখানে যদি লিজও দেয়, এই জমিটার লিজ আছে সর্বনিম্ন বাজার মূল্য তিরিশ হাজার টাকা, পার পাখি দশ হাজার টাকা করে তিরিশ হাজার টাকা আছে। সেও লিচু বিক্রি করলেও এক বছরে কত? পঁচিশ হাজার টাকা। তাতে তার খরচ গিয়েছিল বিশ হাজার টাকার মতো, সে লাভ করেছে পাঁচ হাজার টাকা। এরপরে যখন আমি বাগানটা নিলাম, বাগানটা নেওয়ার পরে পুরো বাগানটা চাষ দিলাম, চাষ দেওয়ার পরে বড়ই গাছ লাগালাম, তাতে সার দিলাম। এই বাগান মালিকও তার গাছের গোড়ায় সার দিল, তাতে আমার সার বাদেও তার সারে প্রায় প্রতি গাছের গোড়ায় তার এক হাজার টাকার পরিমাণ সার চলে গেছে, তার মানে উনত্রিশ হাজার টাকা তার সারে চলে গেছে। সে টোটাল পাঁচটা স্প্রে দিয়েছে, পার স্প্রেতে তার খরচ হচ্ছে দুই হাজার টাকা। এখানে আপনারা দশ হাজার টাকা প্লাস করেন, তাহলে হচ্ছে উনত্রিশ আর দশ উনচল্লিশ হাজার টাকা তার খরচ হয়েছে। সে এই বাগানের লিচু বিক্রি করেছে পঞ্চান্ন হাজার টাকা।
সে যদি জমি লিজ দিত তাহলে তার আরও পাঁচ হাজার টাকা বেশি থাকতো, প্লাস আমার যে পরিশ্রমটা হয়েছে সেটাও হতো না, তার যে পরিশ্রমটা হয়েছে সেটাও হতো না। এর পরবর্তী বছর হচ্ছে সে যেটা করলো সেটা হচ্ছে যে এই বাগানে আবার পুনরায় চল্লিশ হাজার টাকা খরচ করলো এবং সে বাগান বিক্রি করলো দশ পঞ্চাশ হাজার টাকা। এখন আপনারা বিশেষ বিবেক বিবেচনা করে চিন্তা করে দেখেন, এই বাগানটা করার ফলে এই যে পাশের জমিটা, এই জমিটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, এই জমিটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, এটা এটা তো একটা দাগ, তার মানে হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটজন মানুষের ক্ষতি করেও সে লাভ করতে পারতেছে না। এই জন্য সরকার নির্ধারিত যে ভূমি আইন রয়েছে, বাগান কোথায় করা যাবে আর কোথায় করা যাবে না, এগুলো যদি আমরা মানি তাহলে আমরা সবাই লাভবান হব। আর সর্বসাকুল্যে বাগান অবশ্যই প্রয়োজন, কারণ গাছ আমাদেরকে প্রচুর পরিমাণে অক্সিজেন প্রদান করে থাকে আল্লাহ প্রদত্ত। তো এর জন্য গাছ লাগানো প্রয়োজন, কিন্তু তার জন্য সুপরিকল্পিতভাবে আমাদের কৃষিকাজ করলে আমরা সফল হব। যাক, এটা আমি হচ্ছে আমার এই গত তিন বছর দশ মাসের যে একটা অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স, সেটা থেকে বললাম। এখন মূলত আমি আসলে দিনে কি কাজ করে থাকি, আমার কাজগুলো কি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এখন আসেন আমার মূল কাজের দিকে যাই। এটা হচ্ছে যে এখন আমন ধানের মৌসুম, তো ধান কাটা প্রায় শেষ, অল্প কিছু ধান কাটার বাকি রয়েছে। এখন এই ধান সিদ্ধ করার জন্য আমার জ্বালানি প্রয়োজন। তো এখন এই আমার জমির পাশে তাল গাছ রয়েছে, এই তাল গাছে প্রচুর খড়ি রয়েছে। তো আজকে মূলত কাজ হচ্ছে আমার এখান থেকে খড়ি সংগ্রহ করে, মানে লাকড়ি সংগ্রহ করে বাড়িতে নিয়ে যাওয়া এবং হচ্ছে ধান সিদ্ধ করার জন্য জ্বালানির যোগান দেওয়া। তো এই কাজটাও আমি নিজেই করব। এবং হচ্ছে বরাবরই আপনারা জানেন যে আমি সব কাজ নিজেই করে থাকি, আর আমার আসলে অ্যাকচুয়ালি আপনার কোনো লেবার নেই। আমি হচ্ছে আমার ভাই ভাতিজা এদেরকে সাথে নিয়ে কাজ করতে থাকি। কারণ হচ্ছে আমি চাই যে প্রত্যেকটা মানুষই সেলফ ডিপেন্ডেন্ট হোক, এবং হচ্ছে সে যেটা জানে না সেটা যদি আমি জানি তাহলে তাকে আমি সেটা শিখিয়ে দেবো, যাতে করে সে আমার কে সহযোগিতা করুক আর না করুক, ওই কাজের জন্য আমার কাছে সে আসবে না, আমার সময় নষ্ট হবে না। তো এই জন্যে হচ্ছে আমি যাদেরকেই নেই তাদেরকেই কাজ শিখাই, আর আমার কাজগুলো আমি নিজেই করতে থাকি। তো এই যে তাল গাছটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আমি লাকড়ি বের করব। এটা না, এটা অনেক ছোট ছোট, যেহেতু ভিডিও করতেছি সেহেতু আমি এটা থেকে লাকড়ি বের করব। আর এর সাথে সাথে লাকড়ি বের করার কিছু সময় পরেই আপনারা ভিডিও দেখতে পাবেন না, কারণ হচ্ছে আমি কাজের দিকে ফোকাস করব। কারণ হচ্ছে আপনাদের সাথে যদি আমি ভিডিও করতে থাকি তাহলে তো আর কাজ করতে পারবো না। এজন্য হচ্ছে আমাকে এবং আমার ভাতিজা দুজনকেই কাজে লেগে যেতে হবে। এখন ভাতিজার কাজ কি হবে সেটা আমি বুঝাই দিচ্ছি যে অলরেডি আমি এই লাকড়িগুলো এখান থেকে সংগ্রহ করেছি। এই যে লাকড়িগুলো, এখন আমার ভাতিজার প্রশ্ন ছিল যে কাকা এই লাকড়িগুলা এখান থেকে কেটে নিয়ে যাব না এখান থেকে কিভাবে সরাবো? তো আমি তাকে সেটাই দেখিয়ে দিচ্ছি যে আসলে সুপরিকল্পিত কাজের যে একটা নমুনা রয়েছে সেটা আসলে কীরকম। যেমন হচ্ছে আমি লাকড়িগুলা এখান থেকে এইভাবে প্রত্যেকটা লাকড়ি এই জাতীয় যত লাকড়ি আছে এরকম করে সাজায় সামনের দিকে চলে যাব। আর এই কাজটা করবে আমার ভাতিজা। আমি আপনাদেরকে আমার ভাতিজার সাথে পরিচয় করে দিই। এ হচ্ছে মোহাম্মদ আকরাম মিয়া।
আসসালামু আলাইকুম।
সে হচ্ছে আমার মামাতো ভাই মোহাম্মদ হালিম মোল্লার কনিষ্ঠ পুত্র এবং তার অনেক রেকর্ড রয়েছে গ্রামে, সে গ্রামে ফেমাস। কিন্তু আসলে মানুষ অনেক কথায় অনেকজনকে নিয়ে অনেকভাবে চিন্তা করে থাকে, কিন্তু কখনো তার কাছে এসে তার আসল সমস্যাটা কি এটা বোঝার চেষ্টা করে না। বেসিক্যালি আমার যেটা স্বভাব সেটা হচ্ছে যে সময় পাইলেই একটু মানুষের সমালোচনা করে থাকি। তো এটা না করে আমি যেটা করি যে তার সমস্যা বোঝার চেষ্টা করি এবং তাকে একটা নীতির পক্ষে কাজ করানোর চেষ্টা করি। এরকম হচ্ছে আমার মনোভাব। তো এই হচ্ছে আমার সেই ভাতিজা, একে নিয়েই আজকে কাজ করব। সাথে আর একজন ভাতিজা রয়েছে, যদিও সে তার বয়স অনেক কম, কিন্তু পরিবারের সমস্যা এবং হচ্ছে সামাজিক সমস্যার কারণে তাকে পড়াশোনার পাশাপাশিও কাজ শিখতে হচ্ছে। তো এই হচ্ছে আমাদের হচ্ছে আজকের টিম। তো কিছুক্ষণ পরে যখন আমার ওই ভাতিজা চলে আসবে তখন ওর সাথেও আপনাদেরকে পরিচয় করে দেব। এখন যেটা করব সেটা হচ্ছে যে আমি এই গাছ থেকে এই খড়িগুলো বের করব। আপনারা দেখেন যে এই যে যে গাছ রয়েছে এখানে টোটাল এই সারিতে গাছ রয়েছে ছয়টা। এই ছয়টা গাছের যে পাতাগুলো রয়েছে এই পাতাগুলো চারটা পাঁচটা পাতা রেখে প্রত্যেকটা পাতা আমি ফেলে দেবো উপর থেকে। এবং এই পাশে দুইটা গাছ রয়েছে, এই দুইটা গাছও আমি সেম কাজটাই করব যে চারটা পাঁচটা পাতা রেখে পুরো পাতাগুলো নিচে ফেলে দেবো, কারণ হচ্ছে জমিতে ছায়া না পড়ে এবং গাছটাও টিকে থাকে, তার জন্য চেষ্টা করব। আর অলরেডি আমি যে কাজ করেছি, এদিকে ধান বাঁধার বাকি ছিল সেগুলো ভাতিজা আকরাম করেছে। এদিকে যে গতকালকে আপনাদেরকে দেখিয়েছিলাম যে কলা গাছ থেকে আমি কলার পাতা কেটে ফেলেছি। এই পাতাগুলো যাতে পচন না লাগে, কুয়াশা পড়ে শিশিরে যাতে ভিজে এখানে পচন সৃষ্টি না হয়, ব্যাকটেরিয়া বসতে না পারে, তার জন্য তার কার্বনডাজিম দিয়ে দিয়েছি। এবং এই যে নিচে যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, জমিতে এখন খাবার এবং সেচের প্রয়োজন। এতদিন গরুর ফার্মের জন্য গরুর ঘাসগুলোতে ওষুধ দেওয়া হয়নি, আজকে হচ্ছে এই গরুর ঘাসগুলোতে ওষুধ দেওয়া হবে হয়েছে। তো এটা আপনাদেরকে ব্যস্ততার কারণে দেখাইতে পারিনি। আজকে আসলে শরীরটা ক্লান্ত ছিল, ঘুমেতে ঘুম থেকে উঠতে লেট করেছি, কাজে একটু লেটে এসেছি, যার জন্য এই কাজগুলো ওরা অলরেডি করে ফেলেছে। তো এখন মূল যে কাজ, সেই কাজটার দিকে আমরা ফোকাস করব। তো এখানে আমার যে কাজ সেটা হচ্ছে আমি এই পাতাগুলো সরিয়ে দেব, ফেলে দেবো নিচে, এবং ও হচ্ছে এগুলা এক জায়গায় স্তূপ করবে। এবং আমার ওই ভাতিজা এই কলার বাগানে পাতাগুলোতে সিগাটোকা রোগের আক্রমণ যাতে না আসে তার জন্যে আমরা প্রোপিওকোনাজল গ্রুপের একটা ওষুধ ব্যবহার করব। এই হচ্ছে আমাদের আজকের কাজ। চলুন আজকের কাজ কতটুকু করতে পারি সেটা আপনাদেরকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব। তো আপনারা সঙ্গেই থাকবেন এবং হচ্ছে আমাদের কার্যক্রম যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের জন্যে দোয়া করবেন এবং কোনো কিছু শেখার থাকলে অবশ্যই জানাবেন, আর কোনো কিছু শেখানোর থাকলে অবশ্যই শেখাবেন। তো এই হচ্ছে কথা। এখন আল্লাহর আল্লাহর যে পরিমাণ শক্তি এবং সামর্থ্য আমাকে দিয়েছে সেই শক্তি সামর্থ্যকে কাজে লাগিয়ে আল্লাহর নামে বিসমিল্লাহ করে আমি আমার কাজ শুরু করে দিচ্ছি। এই যে যেগুলো রয়েছে এই জিনিসগুলোই হচ্ছে আমার মূলত জ্বালানি, কারণ এগুলা গাছের আর প্রয়োজন নেই, কিন্তু এইগুলার কারণে পোকামাকড়ের ভিতরে বাসা বাঁধে এবং হচ্ছে যে ফসলগুলো হয় ওই ফসলগুলোরও ভিতরে ময়লা পড়ে ক্ষতি হয়। আর এটা হচ্ছে যে কাজের একটা সিস্টেম, যে একবার আসলে গাছ থেকে গোড়া থেকে কাটা যায় না। দেখেন যেটা মরে গেছে তারপরে এটা তাজা রয়েছে, যার জন্যে যখন এইখান থেকে এগুলা কাটা হয়েছিল তখন ওই পাতাগুলো এইখানে ছিল, কাছাকাছি ছিল, যার কারণে হচ্ছে এই জায়গাটা ছিল অনেক নরম। তো গাছের জীবন আছে, সেটা চিন্তা করে গাছের সাথে আপনারা বিরূপ প্রতিক্রিয়া না দেখিয়ে আপনারা বন্ধুসুলভ প্রতিক্রিয়া দেখাবেন। এ থেকে আপনি উদ্ভিদ থেকে ব্যাপক হারে যেটা পাবেন সেটা হচ্ছে সহযোগিতা পাবেন। এই জিনিসগুলা আমার এখন জ্বালানির কাজে ব্যবহৃত হবে। মনে করেন যে সারা বছরের যে জ্বালানি সেটা আমি এখান থেকে সংগ্রহ করব, প্লাস যে ধান পেয়েছি ধানগুলোও আমি হচ্ছে এই পাতা দিয়ে সিদ্ধ করব, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এখনকার মতো বিদায় নিচ্ছি। তো সঙ্গেই থাকেন, দেখতে থাকেন আমাদের কৃষি কার্যক্রম।